বাংলাদেশে আজকে নতুন একটা ইতিহাস সৃষ্টি হইল, নতুন ইতিহাস,
সেসব স্বজন ইতিমধ্যে উপস্থিত হয়েছে, তারা কিন্তু কান্নাকাটি করছে অনেক বেশি, তারা একেবারে।
ইউনূস সরকারের ম্যাটিকুলাসলি ডিজাইনের নতুন ইতিহাস। পনেরো বছরের মধ্যে পনেরো বছরের মধ্যেও একটা বোম কিন্তু বাংলাদেশে ফোটে নেই। ককটেল এটা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ফোটার জন্য, ঠিক আছে। কিন্তু আজকে চব্বিশে ডিসেম্বর বাংলাদেশের মগবাজারে একজন মানুষকে বোম মেরে মেরে ফেলেছে। তিনি চায়ের দোকানে বসেছিলেন, চা খাচ্ছিলেন, ঠিক আছে, চা খাচ্ছিলেন, হ্যাঁ, ওই মগবাজার সেই ফ্লাইওভার থেকে বোম মেরেছে আততায়ীরা, জঙ্গিরা বোম মেরেছে, মেরে সেই ব্যক্তিকে একদম মাথার খুলি উড়িয়ে দিয়েছে। এইটাই নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ পাকিস্তানের পথে যদি না যায়, বা সেই আপনারা জানেন আপনারা জানেন যে বিএনপি এবং জামাতের আমলে কিভাবে বাংলাদেশের চৌষট্টি জেলায় বোম ফুটেছিল, একসাথে কিভাবে বোম ফুটাইছিল, আপনারা সে বিষয়ে অবগত আছেন বা সেটা আপনাদের মনে আছে। বাংলাদেশ কিন্তু ঠিক সে বিএনপি জামাতের আমলে যেমন বাংলাদেশ ছিল, বিএনপি জামাতের আমলের সেই ইতিহাসের দিকেই বাংলাদেশ ধাবিত হচ্ছে। কিন্তু এখানে এফেক্টেড হয়েছে কারা? এখানে এফেক্টেড কারা হয়েছে? এফেক্টেড যারা এই বাংলাদেশকে ধ্বংস করেছে বা যারা আন্দোলন সংগ্রামের সামনের কাতারিতে কাতারে ছিল, তাদের কিন্তু কিছু হয়নি। আজকে মারা গেল কে? একজন সাধারণ মানুষ। এই যে যে আহাজারি, হুম এই যে যে আহাজারি, যে ভালো একটা মানুষ, একদম জলজান্ত একটা মানুষ, খাওয়া দাওয়া করে তিনি থেকে খাওয়া দাওয়া করে তিনি দোকানে চা খেতে গিয়ে একদম জীবন্ত একজন মানুষ, তার মাথার খুলি উড়ে গেছে, খুলিই পাওয়া যাচ্ছে না। তার মাথায় যে বোম মেরেছে সেই বোম তার মাথার খুলি মুলি সব কিছু উড়ে গেছে, জায়গায় মারা গেছে। এই বাংলাদেশ আপনারা পাঁচই আগস্টের পরে বা পাঁচই আগস্টের আগে ম্যাটিকুলাসলি ডিজাইন করে এই বাংলাদেশ তৈরি করেছিলেন। এনসিপি, হুম সেই ইনকলাব ইনকলাব, হ্যাঁ, বিএনপি, জামাত, রাজাকার পার্টি, চাঁদাবাজ পার্টি বাংলাদেশের জনগণকে কি এই বাংলাদেশে উপহার দিতে চেয়েছিল? তবে বাংলাদেশে এখন কিন্তু সুশীলরা মুখ খুলতে পারে না। সুশীলরা মুখ খুললে সুশীলদের পাশার মধ্যে ইউনূসের প্রশাসন বা ইউনূসের কুলঙ্গারেরা, ইউনূসের সন্তানেরা, ইউনূসের রাজাকার সন্তানেরা, ইউনূসের মব বাহিনী সেই সুশীলদের পাশার মধ্যে বাস ঠেলে দেয় এবং সেই সুশীলদের বাড়ি ঘর দরজা ভাঙচুর করে। এটাই নতুন বাংলাদেশ, ইউনূসের বাংলাদেশ, রাজাকারদের বাংলাদেশ, চাঁদাবাজদের বাংলাদেশ, দেশদ্রোহী সন্ত্রাসীদের বাংলাদেশ, জঙ্গিদের বাংলাদেশ। ধিক্কার জানাই তোদের নীতি কথা। তোরা মুখ দিয়ে বলিস একটা, কিন্তু কাজে করিস আর একটা। বাংলার জনগণের কাছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তবে বাংলার জনগণকে সাহস করে রাস্তায় নামতে হবে। এই বোমারুদের হাত থেকে, এই দেশদ্রোহীদের হাত থেকে, এই সন্ত্রাসীদের হাত থেকে, এই রাজাকারদের হাত থেকে, পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে।